Hello student, welcome to my channel D M primary education. আশা করি সবাই ভালো আছো। শুরু করছি আজকের ক্লাস তৃতীয় শ্রেণী বিষয় গণিত সমান ভাগে ভাগ করি, পৃষ্ঠা নাম্বার নয় এবং দশ। দেখো প্রথমেই আছে তিন ঘর থেকে শুরু করে দুই ঘর ছেড়ে ছেড়ে রং দিই, অর্থাৎ প্রথমে আমরা তিনকে রং দেব। দেখো তোমাদের বইতে এক থেকে নয় পর্যন্ত সংখ্যাগুলো লেখা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই এরকম ভাবে সংখ্যাগুলো একটু বাঁকা করে লেখা আছে। এই সংখ্যাগুলো কি করতে বলেছে, প্রথমে তিন থেকে দেখো শুরু করতে বলেছে, তিন থেকে শুরু করে দুই ঘর বাদ দিয়ে দিয়ে রং করতে হবে। তাহলে প্রথমে যদি আমরা তিন ঘর এই তিন নাম্বার ঘর থেকে শুরু করি এবং দুটি ঘর বাদ দিয়ে দিই, তাহলে আবার ছয় পাচ্ছি, আবার দুটি ঘর বাদ দেবো, তারপর দেখো নয় পাচ্ছি। এই ঘরগুলোকে কি করতে বলেছে, রং দিতে বলেছে। তাহলে আমাদের প্রশ্নটা ছিল কি, তিন ঘর থেকে শুরু করে দুই ঘর ছেড়ে ছেড়ে রং দিই। তাহলে প্রথমে আমরা তিন থেকে শুরু করেছি, তিনকে রং দেবো, তারপরে ছয়কে দেবো, তারপরে নয়কে দেবো। যদি এরপরে আরো বেশি সংখ্যা আমরা লিখতাম, মনে করো দশ এগারো বারো এইভাবে লিখে থাকতাম, তাহলে এরপরে দুটি ঘর ছেড়ে আবার বারো আসতো, আবার দুটি ঘর ছেড়ে পনেরো আসতো, এইভাবে চলতে থাকতো। তাহলে এর থেকে আমরা কি শিখতে পারলাম, আসলে এটি হলো তিনের নামতায় যে সব সংখ্যাগুলো আমরা পেয়ে থাকি সেই সব সংখ্যাগুলোই পাচ্ছি, অর্থাৎ তিনের নামতা পাচ্ছি এখানে আমরা। আচ্ছা, এরপরে দেখো তোমাদের বইতে যে অঙ্কটি আছে, এক দাগে যে অঙ্কটি আছে, রানার বাড়িতে তিন বন্ধু বেড়াতে এসেছে। রানার দাদু নয়টা সন্দেশ এনে দিলেন। রানার সন্দেশগুলো তিন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিল। তাহলে প্রত্যেকে কটি করে সন্দেশ পেল? দেখো মোট সন্দেশ কটি, মোট সন্দেশ হচ্ছে আমার নটি, মোট সন্দেশ নটি, মোট সন্দেশ নয়টি। এবার দেখো এই সন্দেশগুলি যে তিনটি বন্ধুর মধ্যে ভাগ করে দেবে, সেক্ষেত্রে তিন বন্ধু সমান সমান করে পাবে। যদি সমান সমান করে ভাগ করে নেয় তবেই আমরা অঙ্কগুলোকে ভাগাঙ্ক করব। এখানে দেখো নটি সন্দেশ তিন বন্ধু মিলে ভাগ করে নেবে, তাহলে নয়কে তিন দিয়ে ভাগ করতে হবে, উত্তর হবে তিন। তাহলে উত্তর লিখবে কি, অতএব প্রত্যেক বন্ধু প্রত্যেক বন্ধু তিনটি করে সন্দেশ পাবে।
আচ্ছা, এবার দেখো দুই দাগের অঙ্কটি। আসাদ দাদা হনুমানদের কলা খাওয়ান। আসাদ দাদা কি করেন? হনুমানদের কলা খাওয়ান। চারটি হনুমানকে ষোলোটি কলা সমান ভাগে ভাগ করে দিলেন। প্রত্যেক হনুমান কটি করে কলা পেল? এখানেও সেই একই রকমের অঙ্ক। দেখো যখন সমান ভাগে ভাগ হবে তখন আমরা ভাগ অঙ্ক করব। মোট কটি কলা? মোট কলা হচ্ছে ষোলোটি। মোট কলা ষোলোটি। হনুমান কটি আছে? হনুমান হচ্ছে চারটি। তাহলে প্রত্যেক হনুমান কটি করে পাবে? প্রত্যেক হনুমান পাবে, কি করব আমরা? ভাগ করব। কারণ কি? প্রত্যেককে সমান করে ভাগ করে দিতে হবে। ষোলো ভাগ চার সমান চারে চারে ষোলোটি, ষোলোটি করে। তাহলে আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো যে মোট কলা ষোলোটি এবং হনুমান কটি? চারটি, চারজন, চারটি হনুমান। প্রত্যেক হনুমান সমান সমান করে ভাগ করে নেবে, কেউ বেশি বা কেউ কম পাবে না। সেই জন্য এখানে আমরা ভাগ করে উত্তরটা বের করে নিলাম। এবার দেখো তিন দাগের অঙ্কটি করব। কি আছে? চাচা আমিনাদের পাঁচজনকে মোট পনেরোটি চকলেট সমান ভাগে ভাগ করে দিলেন। চাচা কি করলেন? আমিনাদের পনেরোটি চকলেট সমান ভাগে ভাগ করে দিলেন। আমিনারা প্রত্যেকে কটা করে চকলেট পেল? দেখো মোট চকলেট কটি? পনেরোটি। মোট চকলেট পনেরোটি। আমিনারা পাঁচ জনে প্রত্যেকে পাবে, প্রত্যেকে পাবে কটি করে পাবে? পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করে দেখতে হবে কটি পাওয়া যাবে। তাহলে তিনটি করে পাবে, তিনটি করে। তাহলে মোট চকলেট ছিল পনেরোটি, আমিনারা পাঁচ জনে ভাগ করে নিল, প্রত্যেকে তিনটি করে চকলেট পেল। এবার দেখো চার দাগের অঙ্কটি। রিমলি বইয়ের তাকে একুশটা বই রাখবে, তিনটি খোপ, তাহলে প্রতি খোপে কটি করে বই রাখতে পারবে? মোট বই হচ্ছে কটি? একুশটি। মোট বই একুশটি। খোপ কটি? খোপ হচ্ছে তিনটি। তাহলে প্রত্যেক খোপে কটি করে বই রাখা যাবে? প্রত্যেক খোপে বই রাখা যাবে একুশকে কি করব? একুশকে তিন দিয়ে ভাগ করব, সমান সমান সাতটি করে। আচ্ছা, এবার আমরা পাঁচ দাগের অঙ্কটি করব। কি আছে? সবুজরা চার বন্ধু জল ছেঁচে মাছ ধরতে গেল। চার বন্ধু মিলে মোট চব্বিশটি মাছ ধরলো। তাহলে প্রত্যেক বন্ধু যদি সমান ভাগে ভাগ করে নেয় তাহলে প্রত্যেক বন্ধু কটি করে মাছ পাবে? এ হচ্ছে প্রশ্ন। তাহলে দেখো মোট মাছ কটি পেল? মোট মাছ পেল চব্বিশটি। মোট মাছ চব্বিশটি। বন্ধু কজন? বন্ধু চারজন। তাহলে প্রত্যেক বন্ধু কটি করে পাবে? প্রত্যেক বন্ধু মাছ পাবে চব্বিশ ভাগ চার সমান সমান ছটি করে। আচ্ছা, এবার দেখো আমরা পৃষ্ঠা নাম্বার দশের অঙ্কগুলো করব। কি আছে? ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি ও দুটো করে সমস্যা তৈরি করি। প্রথমে আছে বারো ভাগ দুই সমান ছয়, পাঁচ যোগ এক সমান ছয়। প্রথম সমস্যাটি তৈরি করেছে কাকা বারোটি লিচু দুজনকে সমান ভাগে ভাগ করে দিল, প্রত্যেকে কটা করে পাবে? তাহলে সমান ভাগে ভাগ করে নিচ্ছে। দেখো প্রথম অঙ্কটা ভাগ পাতানো রয়েছে। আর দ্বিতীয় অঙ্কটি আছে মা তোমাকে পাঁচটি কুল দিলেন, দাদা তোমাকে আরো একটি কুল দিল, তোমার কাছে মোট কটি কুল হলো? এক্ষেত্রে কি হলো? যোগ হচ্ছে। আগের বারে ভাগ হচ্ছিল, এবারে হচ্ছে যোগ। কারণ কি? তোমার কুল বেড়ে যাচ্ছে। বেড়ে গেলে সাধারণত যোগ বা গুণ করতে হয়, কিন্তু এখানে যোগ করতে হবে। কারণ কি? কারণ হচ্ছে সমান সমান করে বাড়ছে না। মা দিল পাঁচটি কুল, দাদা দিল একটি কুল, এই জন্য এখানে যোগ হবে। দ্বিতীয় যে সমস্যাটি আছে সেই সমস্যাটি আমাদের করতে হবে, কারণ প্রথম সমস্যাটি করে দেওয়া আছে। আমরা দ্বিতীয় সমস্যাটি পাতিয়ে নিই।
দেখো প্রথম সমস্যাটি যেহেতু আমাদের উত্তর করেই দেওয়া আছে, তাই দ্বিতীয় সমস্যাটি আমরা উত্তর করব। সমস্যাটি আমরা দেখো বোর্ডে পাতিয়েছি, ড্যাশ যোগ তিন সমান আট, চার গুণ ড্যাশ সমান সমান আট। তাহলে খুব সহজে আমরা বুঝতে পারছি যে আট থেকে তিন বিয়োগ করলে কত হবে? পাঁচ হবে। তাহলে পাঁচ আর তিন যোগ করে আমি আট পাবো। আটকে চার দিয়ে ভাগ করলে কত হবে? দুই হবে। তাই এখানে দুই লিখবো, চার গুণ দুই সমান সমান আট। এই তো আমাদের ঘর পূরণ হয়ে গেলে আমাদের কি করতে হবে? সমস্যা তৈরি করতে হবে। দুই দাগের অঙ্কের প্রথমে সমস্যা তৈরি করতে হবে, দুটি করে সমস্যা তৈরি করতে হবে। প্রথমে একটা যোগের সমস্যা, পরে একটি গুণের সমস্যা তৈরি করতে হবে। মনে করো তোমার কাছে পাঁচ টাকা আছে, তোমার কাছে পাঁচ টাকা আছে, বাবা তোমাকে আরো তিন টাকা দিলেন, তাহলে তোমার কাছে এখন কত টাকা হলো? একটি সমস্যা তৈরি করলাম। দেখো তোমার কাছে পাঁচ টাকা ছিল, বাবা তোমাকে তিন টাকা দিলেন, মোট ক টাকা হলো? একটা প্রশ্ন তৈরি করলাম। এই উত্তরটা থেকে আমরা একটা প্রশ্ন তৈরি করলাম। এবার এইখান থেকে একটা প্রশ্ন তৈরি করব, মানে সমস্যা তৈরি করছি আর কি। এখানে কি আছে? চার গুণ দুই। তাহলে একটা সমস্যা তৈরি করি। দেখো এবার আমরা গুণ থেকে একটা সমস্যা তৈরি করব। কি আছে? চার গুণ দুই সমান সমান আট। মনে করো তোমরা দুইজন, তোমরা দুইজনে প্রত্যেকে চারটি করে আম পেড়েছ, তাহলে তোমরা মোট কয়টি আম পেড়েছ?
দেখো প্রশ্নটা বুঝতে পেরেছি কিনা। চার গুণ দুই সমান আট করতে হবে। তাহলে এখানে প্রশ্নটা কি করেছি আমরা, তোমরা দুইজনে প্রত্যেকে চারটি করে আম পেড়েছ, দুজনে মিলে তাহলে মোট কটি আম পারলে, এটা আমরা গুণ করে পেয়ে গেলাম। আচ্ছা, এবার আমরা তিন দাগের অঙ্কটি করব। দেখতে পাচ্ছ এখানে একটি ছক দেওয়া আছে। প্রথমে শূন্যস্থান থেকে বিয়োগ করতে হবে তিন, উত্তর করতে হবে দশ। আবার পরে আছে কি চার যোগ ড্যাশ সমান সমান দশ। তাহলে আমরা আগে বিয়োগটা করি, কতর থেকে তিন বিয়োগ করলে দশ পাবো, এখানে আমাদের যোগ করে বের করতে হবে। দশ আর তিন যোগ করে কত হয়, তেরো হয়। তুমি এখানে তেরো লেখো, দেখো তেরো থেকে তিন বিয়োগ করলে আবার তুমি দশ পাবে। আচ্ছা, তার মানে আমরা উল্টো পদ্ধতির সাহায্যে এখানে আমরা সংখ্যাটা বের করবো। এখানে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন আছে। তাহলে তোমাকে এই দশ থেকে চার বিয়োগ করতে হবে, বিয়োগ করলে কত পাবে, ছয় পাবে। তাহলে তোমাকে এখানে ছয় লিখতে হবে। দেখো চার আর ছয় যোগ করে দশ পাওয়া যাচ্ছে। আচ্ছা, এবার আমরা প্রথমে এই একটা সমস্যা তৈরি করব যার উত্তর হবে দশ, আর দ্বিতীয় আরেকটা সমস্যা তৈরি করব তার উত্তর দশ হবে, কিন্তু যোগ করে হতে হবে। তাহলে প্রথমে আমরা বিয়োগ করে আগে তৈরি করি। মনে করো তোমার কাছে তোমার কাছে তেরোটি কুল আছে, তুমি দাদাকে তিনটি কুল দিয়ে দিলে, তিনটি কুল দিলে, এখন তোমার কাছে কয়টি কুল আছে? তাহলে এই প্রশ্নটার এই হচ্ছে সমস্যা। ঠিক একই রকম ভাবে আমরা দ্বিতীয় একটা সমস্যা তৈরি করি। কি করতে হবে, চার এবং যোগ ছয়ের যোগফল হিসাবে দশ তৈরি করতে হবে। এখানে আমরা একটা করি, রামের কাছে চারটি গুলি আছে, কাচের গুলি চারটি আছে, সে আরো ছটি গুলি কিনলো, তাহলে তার কাছে মোট কয়টি গুলি হলো? তাহলে দেখো এই প্রশ্নটার এই উত্তরটা আসছে। রামের কাছে চারটি গুলি আছে, সে আরো ছটি গুলি কিনলো, তাহলে মোট কটি গুলি হলো? এইভাবে আমরা সংখ্যা দেখে সমস্যা তৈরি করতে পারি। আচ্ছা, এবার আমরা দশ নম্বর পৃষ্ঠার শেষ অঙ্কটি দেখব। কি আছে অঙ্কটিতে? দেখো, ফাঁকা ঘরে ঠিকমতো সংখ্যা লিখি, প্রথম ঘরের সংখ্যাটি কুড়ি এর মধ্যে লিখি। এখানে যে একটা ছবি দেখতে পাচ্ছ, এই ছবিতে দুটি উত্তর করে দেয়া আছে। দেখো, বারো ভাগ চার সমান তিন, অর্থাৎ প্রত্যেকটা ভাগফলের উত্তর তিন হতে হবে এবং এর প্রথম যে সংখ্যাটা আমরা লিখব সেই সংখ্যাটি যেন কুড়ি এর মধ্যে থাকে। দেখো কুড়ি এর থেকে কম এখানে বারো দেয়া আছে, এখানে আঠেরো দেয়া আছে। আঠেরোকে যদি তুমি ছয় দিয়ে ভাগ করো দেখো, তাহলে তুমি কত পাবে? তাহলে তুমি তিন পাবে। এবার আমরা বাকি ঘর তিনটি পূরণ করব। আচ্ছা, প্রথমে আমরা কি করব, তিনের নামতাটা যদি লিখে নেই তাহলে আমাদের সুবিধা হবে। দেখো তিনের নামটা তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, এই সংখ্যাগুলি আছে। তা যেহেতু আমাদের কুড়ি এর থেকে কম নিতে হবে, তাই আমরা এই আঠেরো থেকে আর বেশি গেলাম না। এবার আমাকে উত্তর কত আনতে হবে? উত্তর আমাকে তিন আনতে হবে। যদি আমরা প্রথম ঘরটাতে আমরা শুধু তিন লিখি তাহলে তিন ভাগ এক তিন করতে পারি। দেখো এখানে শুধু তিন লিখলাম আর এখানে এক লিখলাম। তিনকে যদি আমি এক দিয়ে ভাগ করে দেখো তিন অক্ষে তিন হচ্ছে। আর এইখানে যদি ছয় লিখি, এখানে যদি দুই লিখি, তাহলে ছয়কে দুই দিয়ে ভাগ করলে আমরা তিন আনতে পারছি। এবার এখানে দেখো যদি বারো লিখি, বারো তো লেখা আছে, নয় লিখে দিই, তাহলে এখানে নয় ভাগ নয়টা এইখানটায় লিখতে হবে, নয় ভাগ তিন, তাহলেও আমরা তিন আনতে পারি। এছাড়া বারো পনেরো করে লিখতে পারতাম, পনেরোকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে আমরা তিন আনতে পারতাম। এইভাবে আমাদের ছকটা পূরণ করতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটাকে লাইক করবে। আমি তোমাদের যে স্কুলে যে বইগুলো রয়েছে ইংরেজি, অঙ্ক, এ সমস্ত বইয়ের বিভিন্ন রকমের সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করি, ওটার পেজ ধরে ধরে তোমরা সমস্তগুলো এখানে পেয়ে যাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। Thank you for watching. ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে।